রেগার মজুরি বৃদ্ধি সহ 9 দফা দাবিতে আন্দোলনে নামল সিআইটিইউ কৈলাশহর মহকুমা কমিটি। বৃহস্পতিবার সংগঠনের তরফে স্মারকলিপি জমা দেওয়া হয় মহকুমা শাসকের কাছে। বৃহস্পতিবার কৈলাশহর মহকুমা শাসক কার্যালয়ে ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সেখানে সিপিএম ঊনকোটি জেলার কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাশহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, অঞ্জন রায় সহ অন্যান্যরা। ডেপুটেশন দেওয়ার আগে কৈলাসহর মহকুমা কমিটির অফিস কার্যালয়ের সামনে থেকে একটি মিছিল শুরু করে বের হয়। শহরের বিভিন্ন পথ এই মিছিলটি পরিক্রমা করে এবং আমরা ডেপুটেশন প্রদান করলে নেতৃত্ব কি বলেছেন শুনবো একবার।
আজকে আমরা এই রাজ্যটাকে, ত্রিপুরা রাজ্যের যে আজকে মহিলারা বিশেষ করে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রাজ্যের কোথায় না কোথায় হয় অস্বাভাবিক মৃত্যু হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, সেখানে শ্লীলতাহানির ঘটনা ঘটছে এবং সেখানে আসামিরাও সেখানে সঠিকভাবে ধরা পড়ছে না।
তাদের দাবিগুলির মধ্যে রয়েছে রেগা প্রকল্প সহ শ্রমিকদের ন্যূনতম মজুরি 600 টাকা করা, বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করার। মহকুমা শাসক তাদেরকে আশ্বাস দিয়েছেন দাবিগুলি দেখবে বলে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।